হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7:30। আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে বলতে যেদিন ওদের স্কুল থাকে সেদিন একটু তাড়াতাড়ি করেই উঠতে হয়। আর ঘুম থেকে লেট হওয়ারও কারণ আছে, এখন রাত্রেবেলা ভালো ঠান্ডা পড়ে, তো সেই জন্য ঘুমটাও ভালো হয় আর উঠতেও সেই জন্য লেট হয়ে গেছে। তো আমাদের এখানে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, তার থামার আর কোনো নাম নেই। আকাশ এখনও খুব অন্ধকার, ঘরের মধ্যেও অন্ধকার হয়ে আছে। তো এখন বাজে 8টা। আর আজকে লেট করে উঠলেও কোনো ব্যাপার হতো না, ওদের বাবা আজকে সকালবেলা উঠেই ওদের জন্য সকালের ব্রেকফাস্ট কিনে নিয়ে এসছে দোকান থেকে। তো কি কিনে নিয়ে এসছে? চিড়ে ভাজা, যেটা তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম। এখানকার মানুষজন সবাই মানে সকালবেলার ব্রেকফাস্ট এই চিড়ে ভাজা, ইডলি, ধোসা এগুলোই করে, মানে চিড়ের পোলাও, এক কথায় চিড়ের পোলাও আমরা যেটাকে বলি আর কি। তো তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে থালা বাসন মাজতে। তো তার আগেই ভাবলাম যে একটু মাথার মানে আঁচড়ে চুলটা বেঁধে আসি, কারণ সকালবেলা উঠে মাথা আঁচড়ানো হয়নি। ঘুম থেকে উঠেই একবারে ভিডিওটা শুরু করেছি। তো তারপরে থালা বাসন, রান্নাঘর সব কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভাবলাম যে আজকে সকালে কি রান্না করা যায়। তো মনে হলো যে অনেক দিন হয়ে গেছে খিচুড়ি খাওয়া হয় না, আর এমনিতেও এখন যেহেতু ঠান্ডা আর বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে আমাদের সবারই খুব ভালো লাগে। তো তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করা যাক। তো সেই জন্যই আগে চাল ডাল ধুয়ে আমি কি করেছি, 5-10 মিনিট ভিজিয়ে রেখেছি চাল। তো তারপরে দেখলাম আমার বর রাস্তায় নোংরা গাড়ি এসছে, নোংরা দিয়ে দিতে গেছে। নোংরা এগুলো হলো ঘরের মানে কাগজপত্র, প্লাস্টিক যেসব আর কি খাবারের সঙ্গে আসে সেই সব হলো নোংরা, এই নোংরা গাড়িতে নিয়ে যায়। আর এমনি এঁটো কাটা সেগুলো হলো বাইরে ড্রেন আছে, সেই ড্রেনে ফেলে দিতে হয়। আর সবার ছুটি থাকলেও এনাদের কোনো ছুটি নেই, এনাদের ডেইলি রেগুলার আসতে হয় নোংরার আশেপাশে, রাস্তার আশেপাশে পরিষ্কার করার জন্য। আর আসে হলো যাদের বাড়িতে নোংরা থাকে তো সেইগুলো দিয়ে আসতে হয় গাড়িতে। তো তারপরে এই তো আমার বর চলে এসছে। আর এই তো সকালে সব কাজ হয়ে গেছে। তারপরে এসছি ব্রাশ করতে, আর আমার বরও আমার পিছনে দাঁড়িয়ে ব্রাশ করছিল, ঠিক আছে। তো তারপরেই চলে গেছিলাম সকালে রান্না করতে, মানে খিচুড়ি রান্না করতে। আর আজকের খিচুড়িটা ভেবেছি মানে প্রেশার কুকারে করব, যেটা খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর খুব হেলদিও হবে। এর মধ্যে আমি বেশি তেল মশলা কিছুই দেবো না, শুধু মানে একটু জিরে আর মানে পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে একটু ভাজি ভাজি করে তারপরে ডাল চাল দিয়ে দেবো, ব্যাস। তারপরে প্রেশার কুকারে সিটি দিলেই হয়ে যাবে। তো আমি ডাল চাল দিয়ে সবজিগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি তেলের উপরে। তো তার মধ্যেই চাল দিয়ে ভালো করে ভেজে এখন দিয়ে দেবো জল। তো এটা খেতে খুবই হেলদি হয়, যারা সকালবেলা মানে হেলদি খাবার খেতে পছন্দ করো তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশান। মানে এতে আমি খুবই অল্প পরিমাণে তেল দিই, মানে পাঁচ ফোড়নটা ভাজি হতে যেটুকু তেল লাগে ব্যাস এইটুকুই, তার বেশি তেল দিই না। তো এই তো আমার খিচুড়ি হয়ে গেছে। তারপরে খেতেও বসে পড়েছি। খিচুড়ি দেখতে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। আর আমি সব দিন একটু সবজি খিচুড়ি খেতেই পছন্দ করি, নর্মাল সিম্পল যে খিচুড়িটা হয়, আর বেশি তেল মশলা ঝাল খিচুড়ি আমি খেতে পারি না, আমার গলা জ্বলে আমার সব দিনই মনে হয়। তো সেই জন্য আমি সব দিনই চেষ্টা করি একটু সিম্পল খাবার, মানে সিম্পল খাবার সকালবেলা খেতে পছন্দ করি। তো এই তো খিচুড়ি এতটাই গরম ছিল যে হাত দেওয়াও যাচ্ছিলো না, তো চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঠান্ডা করছিলাম। আর ভেতরে যেসব সবজিগুলো ছিল সেগুলো একটু খিচুড়ির সঙ্গে ঘেঁটে দিচ্ছিলাম। প্রচণ্ড গরম ছিল। আর আজকে তো রান্না হতে হতে একটু টাইম লেগে গেছে। আর আমার বর রান্না রেখে রেখে যাচ্ছে রান্নার কাছে, ও কী যেন একটা রান্না করবে, তো সেই জন্য মাছ ভাজি করে বসিয়ে তারপরে খেতে বসছে, একবার যাচ্ছে একবার আসছে। তো এই তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে খাওয়ার পর একটা কলা খেয়ে নিলাম। তো আমার বর দেখি রান্না করতে চলে এসছে। তো ওকে বললাম কি রান্না করবা, তো ও বললো যে এই যে মাছ দিয়ে একটু মশলা দিয়ে এখানকার মানুষ যেমন রান্না করে, মানে আমরা যেখানে থাকি এইখানকার মানুষ একটা মাছের ঝোল রান্না করে সেই রকম নাকি রান্না করবে। তো এই তো রান্না বাড়ি হয়ে গেছে প্রায়।
আমার বর তার মন মতন রান্না করে চলে গেছে। এখন আমি যাব রান্না করতে। এখন বাজে দুপুর না সরি সকাল 11:30। তো আর একটু পরে ওরা চলে আসবে স্কুল থেকে। তো এখন যাব রান্না করতে। আজকে এখনও স্নান করিনি, আর 2-3 দিন হয়ে গেছে। স্নানের জামা প্যান্ট যেগুলো পরি ভিজাই না, ঘরে সেইভাবেই পড়ে আছে। আমাদের এখানে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমাদের ঘরের সামনে জামা প্যান্ট নাড়ার কোনো স্পেস নেই, এক আমরা ছাদেই নাড়ি। তো সেই জন্য জামা প্যান্ট মানে শোকাতেও পারছি না, ভেজাতেও পারছি না। আমাদের বৃষ্টির দিনগুলো খুব ভালো কাটে, কিন্তু এই একটাই সমস্যা যে আমাদের এইটুকুই প্রবলেম হয় যে জামা প্যান্ট শুধু শোকাতে পারি না।
তো আমার বর রান্না করে রেখে গেছে, যেইভাবে কি কড়াইতে রেখে গেছে, ঢালা হয়নি। তো আমি এই তো দেখতে তো খুবই টেস্টি আর সেন্টও বেরিয়েছে, ভালো সুন্দর। এমনিও রান্না ভালো করে, সেই জন্য এমনি ওর আসলে কি ওর রান্না করতে কম বেশি ভালো লাগে, ভালো লাগে না ভালোবাসে, তো সেই জন্য মাঝে মধ্যে একটু রান্না করে।
সব সময় না, ও যেদিন মন হবে সেই দিন।
ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এখন করব এই ঝিঙে দিয়ে রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ঘন্টর মতো করব।
আজকে রান্না করার একদম মন নেই, তো সেই জন্যেই আমার বর সকালবেলা একটা কিছু রান্না করে দিয়ে গেছে। তো এখন বেশি কিছু রানবো না, মানে অল্প কিছু রান্না করব, দুপুরে হয়ে যাবে। একটা তো তরকারি আছেই, আর দেখি এখন একটু ঝিঙে দিয়ে একটু রান্না করি, আর একটুখানি ডাল রান্না করবো, এতেই আজকে হয়ে যাবে।
আর এই তো আমার সেই ঝিঙে দিয়ে ঘন্টর মতো সেটা রান্না করা হয়ে গেছে। এরপরে ডাল রান্না করব। তো ডালটা সেদ্ধ করা হয়নি, তো তাই ডালটা প্রেশার কুকারে 2-3 সিটি দিয়ে নিলাম। আর ডালটা আজকে একদমই সিম্পল রান্না করব, একটু পেঁয়াজ আর মানে রসুন ফোড়ন দিয়ে ডাল রান্না করব। আর ডাল আজকে রান্নাও করছি একদম একটুখানি, ডেইলি রান্না হয় তো পরের দিন সকাল পর্যন্ত থেকে যায়। ঘরে আমরা এই তিনজন মানুষই ডাল খাই, আর কেউ খেতে চায় না। এই দুপুরবেলায় ভাত খাই, তারপর রাত্রেবেলা গিয়ে কম বেশি রুটি হয়, বেশিরভাগ দিনই রুটি হয়, তো সেই জন্য বেশি তরকারিও শেষ হয় না। তো সেই জন্য অল্প একটু ডাল রান্না করলাম শুধু দুপুরবেলা ভাত খাওয়ার জন্য। আর এই তো আমার সব রান্নাবাড়ি কমপ্লিট। তো তারপরেই
তো ওরা চলে এসছে এখন স্কুল থেকে, এক এক করে দুজনকে ভাত বেড়ে দিলাম। আর রাহুল তো ভাত মাখিয়ে খায় না, তো ওর ভাতগুলো মাখিয়ে দিলাম। আর এই তো এখন যাব স্নান করতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।